তো হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, চলে এলাম প্রতিদিনের মতন একটা entertainment video নিয়ে Debnath boys tech channel থেকে। তো বন্ধুরা, আমরা আজকে কিছু আলোচনা করব মেয়েদের শ্বশুরবাড়ি সম্পর্ক নিয়ে। তো চলো ভিডিওটা এখানে শুরু করে নিচ্ছি। তো ভিডিওটা এটাই হচ্ছে, একটা মেয়ের জন্য একজন বাবা তার সারা জীবনের সঞ্চয় করা অর্থ শেষ করে দেয়। এরপরেও অনেক বাবা মা তার মেয়েকে শ্বশুরবাড়িতে সুখী দেখতে পারে না। এটাই হচ্ছে আজকালকার বাস্তব জীবন। আমার ছোট ভাই বোনেদের বলছি, বিয়ে বিয়ে করে তো খুব লাফালাফি করছো, জীবনটা ততদিনই সুন্দর যতদিন মায়ের আঁচলের নিচে আছো। একবার বিয়েটা করে দেখো, বুঝতে পারবে জীবনটা কি কঠিন। আমার সকল ভাইদের বলছি, একটা মেয়ের জন্য হাত না কেটে বাবার সাথে মাঠে গিয়ে ধান কাটো, বাবা অনেক খুশি হবে। তোমরা মেয়েরা এতটাই স্বার্থপর যে নিজের বাড়িতে থাকতে তা তোমার মায়ের সাথে কোনোদিন এক মুঠো ভাতও রান্না করোনি, এখন শ্বশুর বাড়ি গিয়ে সবই করতে হচ্ছে। এটা হচ্ছে একটা বাস্তব জীবন। ভালোবাসা কখনোই বয়সের সাথে শেষ হয়ে যায় না। যে স্ত্রীকে ভালোবাসে সে তাকে কাজের মাধ্যমে সাহায্য করে। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো এমন ধরনের entertainment video পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অনেকদিন ধরে দেখছি চ্যানেলটাকে কেউ সাবস্ক্রাইব করছে না, এবং একটা লাইক অবশ্যই করে দেবেন। তো চলো ভিডিওটা এখানে শেষ করে নিচ্ছি। দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে take care, bye bye.